My dear student, তো আজকে আমরা সহজ পদ্ধতিতে কীভাবে গুণ করতে সেটা দেখাবো। তো এখানে পাঁচটা ছিয়ানব্বই আছে, তুমি একশোর কাছাকাছি আছে, একশো থেকে তুমি চার বিয়োগ করলে হবে তোমাদের ছিয়ানব্বই, গুণ দিয়ে ছাব্বিশ দিয়ে দিবা। তারপর তুমি একশোর সাথে ছাব্বিশ গুণ করবা, তারপর হচ্ছে আবারও তুমি গুণ করবে, এই বিয়োগ চিহ্নটা মাঝখানে দিয়ে আবার চারের সাথে আবার ছাব্বিশ গুণ করবা। এখন তুমি কি করবে দেখো, এটার সাথে এটা গুণ করবা ছাব্বিশশো, আর এটার সাথে এটা গুণ করে দিবা। আর এটার সাথে যদি তুমি এটা গুণ করে দাও তাহলে কি হয় দেখো, চারের সাথে এটাকে ছয় গুণ করলে চার ছয় চব্বিশে চার, আচ্ছা আচ্ছা চব্বিশে চার হাত আছে, হাত আছে তোমার দুই, আচ্ছা দুগুণে আট আর দুই হচ্ছে দশ, তো এখানে তোমাদের একশো চার হবে। এটা থেকে এটা বিয়োগ করে দিলে উত্তর হয়ে যাবে। বিয়োগটা করো, শূন্য থেকে চার গুণ থাকে ছয়, আর হচ্ছে তোমাদের এখানে হচ্ছে শূন্য বলতে দশ থেকে দশ থেকে চার গুণ ছয় দেখে হাতে আছে এক, এক দুই নয় হবে, হাতে আছে এক দুই ছয় তো দুই গুণ থাকে চার আর দুই দুই, উত্তর হবে এটা। এই পদ্ধতির মাধ্যমে তোমরা সহজ পদ্ধতি গুণগুলো করতে পারবো খুব সহজে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন। আজ এই পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।